একবার ছোট্ট এক লেখক তার ভাব প্রকাশের জন্য লিখেছিলেন, হৃদয়ের জানালায় প্রিন্সেপ ঘাট আর তোর লাল শাড়ি, বাতাসের বাঁশিতে নীলবাটে সানাটা আর মাটন গোল বাড়ি, রেড ভেলভেট আর নৌকোটনে চড়া, প্রেম মানে প্যারামাউন্ট আর তোর হাত ধরে কলকাতা ঘুরে বেড়া। কি ভাবছেন, আবার সেই একঘেয়ে কলকাতা নিয়ে নস্টালজিক মার্কা একটা প্রেমের ভিডিও দেখতে হবে? তা না হয় দেখলেন। আমাদের প্রথম প্রেমের খিদেটা একটা দিন ধার করা নিয়ে, আর তারপর ভূতের রাজার তিনটি বরের একটিতে আমাদের জীবনের জীবনগাথা লেখা হয়ে যায়। আর ষষ্ঠ বছরের মাথায় ইনি, মানে TISHYA, আমার বউ। যদু বংশের নাম নিশ্চয়ই শুনে থাকবেন। সেই রাজ্যের স্থাপত্য বিভাগের দুই স্থপতি যে এইভাবে প্রেম নিবেদন উপস্থাপন করবে অনেকেরই ধারণার বাইরে ছিল। কিন্তু তা বলে কি প্রেম দেব না? ভালো লাগাগুলো এত অবলীলায় যে ভালোবাসায় পরিণত হয়ে যায়, সেটা হয়তো জানতেই পারতাম না তুমি না থাকলে। বৃষ্টি ভেজা আকাশে রামধনুকে স্বপ্ন ভেবে হয়তো কাছে টেনে নিতে পারতাম না তুমি না থাকলে। আর হ্যাঁ, অঞ্জনবাবুর লেখা গানটাও মগজায়িত হতো না তুমি না থাকলে।
তুমি না থাকলে সকালটা এত মিষ্টি হতো না, তুমি না থাকলে মেঘ করে যেত বৃষ্টি হতো না। তুমি আছো বলে মন কষাকষি করে হাসাহাসি নাক ঘষাঘষি। Oh yeah. তুমি না থাকলে গড়ের মাঠটা মাঠেই মারা যেত, তুমি না থাকলে গড়িয়া হাটটা গুয়াটে মালার মতো, তুমি না থাকলে গাইতো না গান গুপি বাঘার দল, মোহন বাগান কবে হয়ে যেত শুধু ইস্ট বেঙ্গল।
বিয়ের পর নাকি বউয়ের মেজাজ বদলে যায়, ভাবনাটা শোনা শোনা লাগছে না? তাহলে ঝেড়ে ফেলুন, এইসবের আর কি দরকার ছিল, এখন কি সেটা ভাবছেন? ওই যে একঘেয়ে নস্টালজিক।